এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। আজকে দেখা যাচ্ছে মঙ্গলবার চব্বিশ তারিখের ক্ষেত্রে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে কোথায় কোথায় সেই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা পুরো ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত মূলত কোন কোন জায়গায় হতে পারে, আমরা সেই সংক্রান্ত জায়গাগুলো উল্লেখ করব এবং দেখাবো আপনাদেরকে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, তারপরে পাশটায় ফরিদপুর, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, দেওঘর, জামশেদপুর, এখানে ঝাড়গ্রাম, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানে দুটো চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানটায় রয়েছে মহিষাদল, এখানে বালেশ্বর, কন্টাই, এইগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে মাঝারি বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা এরকম রয়েছে। এদিকে আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, এখানটায় শিলং, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে এগিয়ে নিয়ে যাবার পরে কি ঘটনা হচ্ছে, উত্তরবঙ্গে ধাপে ধাপে খেপে খেপে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ধাপে ধাপে মাঝে মধ্যেই বৃষ্টি দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে এই বৃষ্টিপাত হবে। তবে আমরা যে দেখাচ্ছিলাম যে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, সেরকম কিন্তু সম্ভাবনা কেটে যাচ্ছে ধীরে ধীরে। এবারে কিন্তু বৃষ্টিপাত হবে মূলত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা উত্তরবঙ্গেই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গেই বেশি বৃষ্টিপাত হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এইগুলোতেই বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের থেকে। শিলচর। তারপরে বন্ধুরা এখানে আমরা ভালো করে আরেকটু দেখাবো আপনাদেরকে এখানে কি কি কেস ঘটছে আমরা একটু দেখব। দেখতে পাচ্ছি বন্ধুরা পঁচিশ তারিখ আগামী কালও বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত। শিলচর, এখানে আপনার সিলেট, ময়মনসিংহ, এখানে আপনার চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এইখানটাতে আপনার রয়েছে জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এখানে মালদা, কালাই, এখানে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং। অর্থাৎ এটা আগামীকালের পূর্বাভাস দেওয়া দেওয়া হচ্ছে, ঠিক আছে। আগামীকাল এই ঘটনাগুলো হবে, এই বৃষ্টিপাতগুলো আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতিগুলো আসবে। তো বন্ধুরা, মোটামুটি পঁচিশ তারিখের আবহাওয়ার আপডেট কিন্তু বৃষ্টিপাত হবে দেখাচ্ছে। দেখুন, এই বৃষ্টিপাতটা আমরা যখন এটাকে পাঁচটায় নিয়ে আসছি তখন কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা দুর্গাপুর, এখানে ধানবাদ, এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু তারপরে সোনামুখী, গুসকরা, বোলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, যশোর, শান্তিপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, মালদা, এইগুলাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ, সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে আজ এবং আগামীকাল পঁচিশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা একটু দেখব, আজকে আমরা মূলত দেখব ছাব্বিশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা, ছাব্বিশ তারিখও বৃষ্টিপাত হবে। দেখুন এখানে কিন্তু খড়গপুর, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, দুটো মেদিনীপুর, এখানে হচ্ছে যে হলদিবাড়ি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, এখানে রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, এখানে কিন্তু বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। তারপরে বন্ধুরা রাজশাহী বিভাগ, মালদা, কালাই, ময়মনসিংহ, সিলেট, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে রয়েছে আলিপুরদুয়ার, এই সংক্রান্ত জায়গাতে ভালো পরিমাণে বৃষ্টিপাতের একটা ইনিংস কিন্তু আসতে পারে। তারপরে কি ঘটনা হচ্ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু লাগাতার বৃষ্টিপাত, উত্তরে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এখানে ঠাকুরগাঁও, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, এখানটাতে মেহেরপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ বুঝতে পেরেছেন প্রায় একাধিক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। দেখছেন বন্ধুরা, উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসবে। মাঝে মধ্যে ছাব্বিশ তারিখের দিকে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বন্ধুরা, উত্তরে আরো একবার ভারী থেকে, অর্থাৎ ছাব্বিশ তারিখ, এখানে কিন্তু সেপ্টেম্বর, এখানে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ এখানে কিন্তু দেখা যাচ্ছে ভোর চারটা অর্থাৎ সেপ্টেম্বরের সাতাশ তারিখ ভারী বৃষ্টিপাত হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, বিহার, এখানে পাটনা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে আসার পর দেখুন কি কন্ডিশন ঘটছে। কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফেভারেবল হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হবে, আমরা কিন্তু দেখতে পেলাম। তো বন্ধুরা, আমরা আজকে প্রথমেই একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো, আজকে টেম্পারেচার কেমন থাকতে পারে এই দুপুরের দিকে, দুপুর নাগাদ আমরা একটু দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি চলে এলাম টেম্পারেচারে। টেম্পারেচার আমরা দুপুরের ক্ষেত্রে যেহেতু একটু বৃষ্টিপাত হয়েছে সেই ক্ষেত্রে অসহ্য গরমটা হয়তো কিছুটা কমবে, কিন্তু যেহেতু দক্ষিণ পূর্ব দিকের বায়ু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস নিয়ে ভূমিভাগে প্রবেশ করছে, সেই ক্ষেত্রে কিছুটা এখানে কিন্তু গরমের ভাব থাকতে পারে। তবে অতিরিক্ত যে গরম বা অতিরিক্ত যে একটা জলীয় বাষ্পপূর্ণ বায়ুর জন্য হয় সেটা কিন্তু অনেকাংশেই হয়তো কিছুটা কম বা বা কিছুটা পরিলক্ষিত কম হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। টেম্পারেচারে কিন্তু হেরফের হচ্ছে, দু থেকে তিন ডিগ্রি হেরফের হচ্ছে, এরকম কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, টেম্পারেচারে বিশেষ বড় পরিবর্তন আমরা কিন্তু পাচ্ছি না। টেম্পারেচারে আমরা যদি একটু উল্লেখ করি টেম্পারেচারগুলো, দেখুন আমরা একটু উত্তরবঙ্গে থেকে আজকে দেখাচ্ছি। শিলিগুড়ি তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার এখানে কিন্তু প্রায় উনত্রিশ ডিগ্রি, এখানে কিন্তু গোয়ালপাড়া এখানে তিরিশ, গুয়াহাটি উনতিরিশ, রংপুর বত্রিশ, শিলং এখানে বাইশ, এখানে সিলেট বা বত্রিশ, এখানে শিলচর তেত্রিশ, ময়মোহন সিংহ এখানে কিন্তু রয়েছে বত্রিশ, কালাই বত্রিশ, মালদা বত্রিশ, রাজশাহী বিভাগ বত্রিশ, মেহেরপুর উনতিরিশ। তারপরে বন্ধুরা কুমিল্লা একত্রিশ, ঢাকা একত্রিশ, বরিশাল তিরিশ, তারপরে বন্ধুরা খুলনা তিরিশ, এখানে চট্টগ্রাম আঠাশ, মহেশখালী সাতাশ, খড়গপুর আঠাশ, জামশেদপুর এখানে কিন্তু উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, মোটের উপরে একটা কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে গরমাক্ত ব্যাপার বা গরমাক্ত যে পরিস্থিতি চলছে সেটা কিন্তু অনেকটাই লাগু হতে পারে বা কমে যেতে পারে। তো বাড়া কমা এই নিয়েই কিন্তু টেম্পারেচার থাকবে, সবসময় একই রকম টেম্পারেচার থাকবে না। রাতের দিকে একটা শীতকর ব্যাপার এরকম অনুভূত হতে পারে। তো বন্ধুরা, এরকম সম্ভাবনাগুলো থাকছে। আমরা বৃষ্টির মুডে চলে যাব। বৃষ্টির মুডে যাওয়ার পর বৃষ্টির মুড থেকে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে পরিস্থিতিকে লক্ষ্য করতে পারছি অতি ভয়ানক ব্যাপার বন্ধুরা, অতি ভয়ানক। সিলেটের কাছে তিনশো সাতাত্তর পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাত। এখানে দেখুন ময়মোহন সিংহের দিকে দুশো চুয়াত্তর, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে রংপুরের দিকে দুশো চৌত্রিশ পয়েন্ট নাইন। এইখানটাতে দেখুন, আমরা দেখাবো আপনাদেরকে আলিপুরদুয়ারের দিকে বন্ধুরা, এখানে তিনশো একানব্বই পয়েন্ট সিক্স। এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি সব দেখে দিচ্ছি বন্ধুরা। অতি ভারী বৃষ্টিপাত আসতে পারে উত্তরবঙ্গের দিকে, উত্তরে প্রবল বৃষ্টি, প্রবল দুর্যোগ বন্ধুরা। তার সাথে সাথে যদি আমরা একটু দেখাই, এইখানটাকে একটু দেখাই, চট্টগ্রাম বিভাগটাকে দেখাই বন্ধুরা। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম একশো অষ্টাশি পয়েন্ট থ্রি, এখানে মহেশখালী একশো উনআশি পয়েন্ট ফোর, এখানটাতে খেপুপাড়া একশো আট, এখানে আটষট্টি পয়েন্ট সিক্স, বরিশাল একশো সত্তর পয়েন্ট ফোর, এখানে খুলনা একশো ছেচল্লিশ পয়েন্ট ফোর, এখানে কলকাতা একশো আটত্রিশ পয়েন্ট সিক্স, এখানটাতে খড়গপুরের কাছে একশো পঁয়তাল্লিশ পয়েন্ট এইট, বালেশ্বরের কাছে একশো পঁয়ত্রিশ পয়েন্ট টু। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, ইতিমধ্যে একটা কিন্তু পরিস্থিতি ভয়াবহর মতন দেখাচ্ছে। তো নিম্নচাপ থেকে বৃষ্টি হতে পারে বা পরবর্তীতে কোনো সিস্টেম আসতে পারে, এরকম কিন্তু দুটো সিস্টেমের ব্যাপার রয়েছে। এই মুহূর্তে দুটো ঘূর্ণাবর্ত রয়েছে, সেই দুটো ঘূর্ণাবর্ত থেকে কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, সেই নিম্নচাপ থেকে বৃষ্টিপাত হচ্ছে দেখতে পাচ্ছি আমরা যে বিভিন্ন জায়গায় হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে, তো এরকম সম্ভাবনা থাকছে। আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।